রোহিঙ্গা সন্ত্রাসী আব্দুল্লাহ ক্যাম্প টোয়েন্টিতে অবস্থান করছে একটা বাসাতে। পরবর্তীতে আমরা আমাদের ইরানিপাড়া camp commander senior S P জনাব অংশু কুমার দেবকে নির্দেশ দেওয়া হয় তার অফিসার ফোর্স নিয়ে সে অভিযান পরিচালনা করার জন্য। তো সে ইরানিপাড়া পুলিশ ক্যাম্প এবং ওয়ালা পালং পুলিশ ক্যাম্পের ফোর্স অফিসার নিয়ে দ্রুততার সাথে ঘর স্থান বাসায় পৌঁছায় এবং তাকে ঘুমন্ত অবস্থায় গ্রেপ্তার করে। গ্রেপ্তার ঘুমন্ত অবস্থায় গ্রেপ্তার করে। পরবর্তীতে তার কোমরে, হ্যাঁ, তার দেহ তল্লাশি করে তার কোমরে একটি বিদেশি পিস্তল, দুই রাউন্ড গুলি পাওয়া যায় এবং তার যে বেডে ছিল তার পাশে একটি কাঁধে ঝোলানো ব্যাগ ছিল, সেটা হেফাজতে নেয় এবং সেটা তল্লাশি করে সেখানে একটা বিদেশি পিস্তল পাওয়া যায়। পরবর্তীতে আমরা তাকে দুটা পিস্তল সহ তাকে আমরা আমার ক্যাম্পে নিয়ে আসি এবং এটা ঘটনাটা সাড়ে চারটার দিকে ক্যাম্পে বিকেল। পরবর্তীতে আমরা তার ক্যাম্পে নিয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করি। আপনারা জানেন সে শীর্ষ সন্ত্রাসী। অনেক জিজ্ঞাসাবাদে সে জানায় যে সে এই যে হত্যাকাণ্ড পরিচালনা করে তার অস্ত্র তারকাটার বাইরে কোনো পাহাড়ে আছে। পরবর্তীতে আমরা রাত সাড়ে তিনটায় তারে নিয়ে আমরা তার দেখানো জায়গায় লাল পাহাড়ের পাহাড়ের ঢালুতে আমরা এক জায়গা থেকে একটি বড় ওয়ান শুটার গান, দুটা মাঝারি সাইজের ওয়ান শুটার গান, রাইফেলের বিশ রাউন্ড গুলি, রাইফেলের বিশ রাউন্ড গুলির খোসা এবং শর্টগানের একটি কার্তুজ এবং পিস্তলের তিনটি গুলির খোসা আমরা ওখান থেকে উদ্ধার করতে সক্ষম হই। এর ব্যাপারে বলতে চাই, এই আব্দুল্লাহ, তার নামে আমাদের কাছে তথ্য আছে আটটি মার্ডার মামলার সে আসামি এজার নামেও, এবং একটি অপহরণ এবং চাঁদাবাজি মামলার আসামি সে। এবং সাম্প্রতিক সময়ে যে সকল মার্ডার সংঘটিত হয়েছে রোহিঙ্গা ক্যাম্পে, প্রত্যেকটি মার্ডারেই সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অবস্থান করছে। কোনো সময় সে নিজে ফিজিক্যালি করছে, কোনো সময় সে এই মার্ডারে অস্ত্র সরবরাহ করে সহায়তা করছে। তো এটা আমাদের খুব চ্যালেঞ্জ ছিল। আমরা মোটামুটি আমরা তারে গ্রেপ্তার করি এবং আমরা তাদেরকে আমার হেফাজতে আছে এবং আমরা তাকে আমরা থানায় হেফাজত থানায় হস্তান্তর করবো এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করবো।